আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে চাঁদ কাকে বলে, চাঁদ কি, চাঁদ বলতে কি বোঝো, চাঁদের সংজ্ঞা বা চাঁদ বলতে কি বোঝো। তো এই চারটা প্রশ্নের উত্তর আজকে আমরা দেখে নিব। যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। এই চারটা প্রশ্নের উত্তর আজকে আমরা দেখে নিব। আর যদি আরো কোনো প্রশ্ন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। এবং তোমাদের যদি কোনো শব্দের অর্থ লাগে, নামের অর্থ লাগে, এগুলো লাগলেও কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দেবে। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে। চাঁদ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এটা কিন্তু আমাদের বিশেষ করে ভূগোল এবং ইতিহাস, তারপর আইসিটিতেও আসতে পারে। তো এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এখন আমরা উত্তরটা দেখে নিই। তো উত্তরটা হলো যে চন্দ্র বা চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। তো এই চন্দ্র কাকে বলে এবং চাঁদ, এই দুইটার এগুলোর প্রশ্ন কিন্তু একটাই উত্তর। এখানে আটটা প্রশ্ন আছে, এইটুকুর মধ্যে আটটা প্রশ্ন আছে। লাল কালি দিয়ে যে চাল, এই 8 লাইন, এগুলো হলো প্রশ্ন। এই আটটা প্রশ্নের একটাই উত্তর, চন্দ্র বা চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা কমেন্ট বক্সে বলে যাবো। তো আজকে এখানে বিদায় দিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে মন্তব্য সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, এই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবা।